Sometimes I just completely vanish from everywhere.
অভিনেত্রী Hina Khan ক্যান্সারে আক্রান্ত। মারণ রোগে আক্রান্ত হলেও আশাবাদী তিনি। অভিনেত্রী সবসময় সামাজিক যোগাযোগ মাধ্যমে সব আপডেট দিয়ে থাকেন। নিজের মনের কথা, মারণ রোগের যন্ত্রণা সকলের সঙ্গে ভাগ করে নেওয়ায় তার প্রশংসাও করেন ভক্তরা। অনেকেই মনে করেন এভাবে মানুষকে সতর্ক করা, আত্মবিশ্বাস দিতেই বা কতজন পারেন। তবে সকলেই যে তার মনের কথা খুব ভালোভাবে গ্রহণ করেন তা নয়। যে কারণে অভিনেত্রী রোজলিন খানের একটি মন্তব্য ঘিরে চলছে আলোচনা সমালোচনা। Rozlyn দাবি করেছেন, সংবাদের শিরোনাম হয়ে থাকার জন্যই এমনটা করেন হিনা। এক সাক্ষাৎকারে Rozlyn বলেন, স্টেজ থ্রি ক্যান্সারের ক্ষেত্রে প্রথমে অস্ত্রোপচার করা হয়, তারপর কেমোথেরাপি এবং সবশেষে রেডিয়েশন চলে। ক্যান্সারের বিষয়ে তিনি রীতিমতো পড়াশোনা করেছেন বলেও জানান। তার কথায় যখন হিনা বলেন পনেরো ঘন্টা ধরে অপারেশন চলেছে, আমি খুব অবাক হয়েছিলাম। শুধু তাই নয়, হাসতে হাসতে অভিনেত্রী বেরিয়ে আসেন অপারেশন রুম থেকে। আমার অভিজ্ঞতা অনুযায়ী এটুকু বলতে পারি, তিন দিন সেভাবে জ্ঞান ছিল না। আমার মনে হয় হিনা খবরে থাকার জন্য এই কথাগুলো বলেছেন। একই সঙ্গে Rozlyn প্রশ্ন তোলেন, হিনা যখন এতটাই সব বিষয় নিয়ে কথা বলছেন, তাহলে কেন কেমোথেরাপির পর তার ন্যাড়া মাথা দেখালেন না? তাহলে কি চুল পড়েনি অভিনেত্রীর? ক্যান্সারের এই চিকিৎসা বাস্তবকে আড়াল করার চেষ্টা করছেন তিনি। হিনার এ বিষয়ে অবশ্যই খোলামেলা কথা বলা উচিত।